ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের শিক্ষক নিবন্ধন প্রস্তুতি ধারাবাহিক আয়োজনে। আমরা গণিতের প্রিপারেশন নিচ্ছি এবং বিগত 10 বছরের শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে সকল অঙ্কগুলো রিপিট হয়েছে সেই অঙ্কগুলো নিয়েই আলোচনা করছি। প্রত্যেকটা অঙ্ক ডিটেলস এবং শর্টকাট এই দুই ধরনের নিয়মে আমি আপনাদের শেখাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর বরাবরের মতোই বলে রাখি, যারা সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আমরা 1 নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। দুইটি সংখ্যার সমষ্টি 47 এবং তাদের অন্তর 7 হলে সংখ্যা দুইটি কত? এই অঙ্কটি আমরা দুইভাবে করতে পারি, একটি ডিটেলসে আরেকটি সংক্ষিপ্ত নিয়মে। তো প্রথমে আমরা ডিটেলস নিয়মটা দেখে নিই। তো ডিটেলসে এখানে দেখো দুইটি সংখ্যার সমষ্টি। তো আমরা যদি একটি সংখ্যা এক্স ধরে নেই আর একটি সংখ্যা ওয়াই ধরে নেই, তাদের সমষ্টি মানে কি? এক্স প্লাস ওয়াই, সমষ্টি মানে যোগ, তার মান কত আসে? 47। আর তাদের অন্তর, কার অন্তর? এক্স মাইনাস ওয়াই, এই সংখ্যা দুইটির অন্তরের মান কত? 7। তাহলে আমরা দুইটা সমীকরণ পেলাম। এখন এই দুটো সমীকরণে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? এক্স ওয়াই এর মান পাবো। মূলত আমাদের লক্ষ্য হচ্ছে এই এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা। তো আমরা কি করব, যদি আমরা এটা যোগ করি তাহলে কি হবে, এই ওয়াই ওয়াই কাটা গেল, এখানে থাকে 2x, আর এখানে 47 আর 7 যদি আমরা যোগ করি তাহলে আমাদের মান আসে হচ্ছে 54। তাহলে এক্স এর মান কত আসে? 27 দুগুণে 54, এক্স এর মান পেয়ে গেলাম। এখন এই দুইটা সমীকরণে কোনো একটা সমীকরণে যদি আমরা এক্স এর মান বসিয়ে দেই তাহলে আমরা খুব সহজে কার মান পাবো? ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা যে প্রথম সমীকরণ ছিল আমাদের এক্স প্লাস ওয়াই সমান 47, এখানে আমরা কি করব? এক্স এর মানটা বসাবো। এক্স এর মান হচ্ছে 27 প্লাস ওয়াই সমান 47, অতএব ওয়াই সমান কি হবে? 47 মাইনাস 27 সমান 20। তাহলে এক্স ওয়াই এর মান কি পেলাম আমরা? একটার মান পেলাম হচ্ছে 27, আরেকটার মান পেলাম 20, তাহলে 27 20 ঘ নম্বর। এটা করলাম ডিটেলসে। এখন যদি আমরা শর্টকাট মেথডে করি তাহলে কি হবে? এখন দেখো মূলত আমরা মান পাবো দুইটা, একটা হচ্ছে বড় সংখ্যা বা ছোট সংখ্যা বা প্রথম সংখ্যা, আমরা প্রথম সংখ্যা লিখলাম, আর একটা দ্বিতীয় সংখ্যা। তো এখন প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা কিভাবে পাবো? যেহেতু এখানে আমাদের সমষ্টি আর অন্তর দেয়া আছে সেহেতু আমরা এই দুইটা সংখ্যা যোগ করে দিব। কি করব? 47 যোগ 7, যোগ করে 2 দ্বারা ভাগ করে দিব। যোগ করলে 47 7 54 ভাগ 2 সমান 27, পেয়ে গেলাম একটা সংখ্যা। এখন সেম একইভাবে এই দুইটা সংখ্যা বিয়োগ করব, এই 47 আর 7 হচ্ছে বিয়োগ করব, তার সাথে 2 দ্বারা কি করে দিব, ভাগ করে দিব। 47 থেকে 7 বাদ দিলে থাকে 40 ভাগ 2 সমান 20। তাহলে একটি সংখ্যা 27 আর একটি সংখ্যা 20। তো আমরা শর্টকাট নিয়মেও করতে পারি, বেসিক নিয়মেও করতে পারি বা ডিটেলস নিয়মে। আমি সবসময় সাজেস্ট করব ডিটেল নিয়মে অঙ্ক করার জন্য, তাহলে অঙ্কটি বোঝাও যায় কিভাবে হয়ে গেল। অনেক সময় শর্টকাট নিয়ম মনে থাকে না, কিন্তু ডিটেলস বা বেসিক নিয়মটা জানলে আমরা খুব সহজে পরীক্ষার হলে অঙ্কগুলো করতে পারবো। তো 2 নম্বর অঙ্কে বলা আছে এক্স ভাগ ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল কি হবে, এক্স ভাগ ওয়াই হবে। সরি, এটা হবে হচ্ছে ওয়াই ভাগ এক্স, এটা হবে হচ্ছে ওয়াই ভাগ এক্স হবে। এখন চিন্তা করো যে এখানে ওয়াই ভাগ এক্স হচ্ছে কি যোগফল, তাহলে এক্স ভাগ ওয়াই এর সাথে আরও একটা সংখ্যা যোগ করতে হবে, তাহলে এক্স ভাগ ওয়াই যোগ ধরলাম যে এটা ক, এই দুইটা যোগফল সমান কি ওয়াই ভাগ এক্স। তাহলে আমরা যদি কর মান বের করতে চাই তাহলে কি করতে হবে, এই যোগফল ওয়াই ভাগ এক্স এর সাথে কি করতে হবে, এক্স ভাগ ওয়াই বিয়োগ করে দিতে হবে। তাহলে আমার হচ্ছে লসাগু কি হচ্ছে এক্স ওয়াই, আর এখানে যাচ্ছে কি ওয়াই স্কোয়ার, আর এখানে যাচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কোনটা, Y square minus X square, এই তো ঘ নম্বর। এখন এই 3 নম্বর অঙ্কটি একটু ভালো করে খেয়াল করো। এখানে আমাদের অনুপাতের অঙ্ক দেয়া আছে। প্রথম অনুপাত কি, A is to B, is to মানে is to, বাংলায় বলা হয় অনুপাত, সমান 2:3, B is to C সমান 6:7, আর এ is to C এর মান নির্ণয় করতে হবে। তো আমরা মানগুলো আগে লিখে নেই। এ is to B সমান দেয়া আছে 2:3, আবার এখানে দেয়া আছে যে বি is to C সমান 6:7। তো এখন আমাদের মূলত বের করতে হবে কার মান, এ is to C এর মান। তো এই অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে আমাদের একটু খেয়াল রাখতে হবে, যদি এইভাবে আমরা মিলে যাই, অর্থাৎ এই প্রথম যে আমরা সমীকরণ ধরে নিলাম বা এর শেষের অনুপাত এবং পরের সমীকরণের প্রথম অনুপাত এভাবে যদি মিলে যায়, তাহলে সেটা আমরা দ গুণন পদ্ধতিতে সমাধান করতে পারি। দ গুণন বলতে এইটাকে বোঝাচ্ছে, অর্থাৎ আমরা এটা সমান লিখতে পারি 2, দেখা যাচ্ছে 2 আর 6 গুণ করলে হয় 12, is to 6 আর 3 গুণ করলে 3 6 18, আবার 3 আর 7 গুণ করলে 3 7 21। তাহলে কি পদ্ধতি অ্যাপ্লাই করলাম? দ পদ্ধতি বা দ গুণ পদ্ধতি বলে এটাকে। যদি মিল হয়, মানে এরকম বি বি মিলে যায় তাহলে করব। এখন তিনটা অনুপাত পেলাম, তিনটা অনুপাত কি? A is to B is to C সমান পেলাম আমরা। এখন আমাদের প্রশ্নে বলা আছে এ is to C, তাহলে এ is to C, এখানে এর মান কোনটা? 12, is to C এর মান কত? 21। অর্থাৎ এইটার মান হচ্ছে এ, বির মান হচ্ছে 18, সির মান হচ্ছে 21। এখন দেখো যে আমরা একটু দেখব যে এই দুইটার মধ্যে কাটাকাটি করা যায় কিনা। অর্থাৎ এ is to C মানে কি? এটা সমান আমরা লিখতে পারি এ ভাগ সি, is to মানে ভাগ, আর 12 ভাগ 21, এটা কাটাকাটি তো 3 দিয়ে কাটি, 3 7 21, 3 4 12, তাহলে 4 ভাগ 7 বা লিখতে পারি 4 is to 7। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। 4 নম্বর অঙ্কটি দেখো, টাকায় 6টি লেবু ক্রয় করে টাকায় 5টি লেবু বিক্রয় করলে লাভের হার কত? এখানে কি বলা আছে? লাভের হার, হার মানে হচ্ছে পার্সেন্ট। ওকে, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে 1 টাকায় কয়টা লেবু কিনা হয়? 6টা, এবং 1 টাকায় বিক্রি করা হয় 5টা। এখানে টাকার পরিমাণ সেম, যেহেতু টাকার পরিমাণ সেম সেহেতু আমরা সরকার মেথড দ্বারা এই অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারি। কিন্তু টাকার পরিমাণ যদি আলাদা দেওয়া থাকতো, বা এখানে 10 টাকায় 6টি কিনে 12 টাকায় 5টি বিক্রি, এরকম যদি থাকতো তাহলে কিন্তু এই সূত্র অ্যাপ্লাই করা যেত না। তাহলে এইখানে আমরা লাভের যে হারের যে সূত্র সেটা হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য ভাগ হচ্ছে বিক্রয় মূল্য গুণ হচ্ছে 100। তাহলে এখানে ক্রয় মূল্য টাকায় কিনে 6টা, বিক্রি করে 5টা, ভাগ 5 গুণ 100। তাহলে কাটাকাটি করলে কত আসে? 5 20 100, ওপরে 6 থেকে 5 বাদ দিলে 1 গুণ 20 সমান 20%। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ, 20%। এখানে একটা জিনিস দেখো, 5 নম্বর অঙ্কে কি বলা আছে যে একটি কলম 10% লাভে বিক্রয় করা হলো, কলমটির বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? এখন চিন্তা করো যে 10% লাভে বিক্রয় করার মানে কি? যদি ক্রয় মূল্য সমান 100 টাকা হয় তাহলে 10% লাভ মানে কি? বিক্রয় মূল্য কি হবে?
10% লাভ হয় মানে কি 100 টাকায় 10 টাকা লাভ, তাহলে 100 টাকায় কয় টাকা লাভ? 10 টাকা, 110 টাকা। তাহলে ক্রয় মূল্য কিনা হয়েছে 100 টাকায়, বিক্রয় করা হয়েছে 110 টাকায়। তাহলে আমাদের এখন প্রশ্ন দেখতে হবে কি বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য অনুপাত। তাহলে আমরা কি লিখব? প্রথমে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য is to বা অনুপাত ক্রয় মূল্য সমান কি বিক্রয় মূল্যের মান কত? 110, তারপর অনুপাত ক্রয় মূল্যের মান হচ্ছে 100। তাহলে আমরা কাটাকাটি যদি করি তাহলে কিভাবে করব? উপরে হচ্ছে 110, নিচে আসবে 100, এই 0 0 কাটা গেল, তাহলে হইল 11:10। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার 11:10। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 নম্বর অঙ্কে বলা আছে 2 to the power x plus 1 সমান 32 হলে এক্স এর মান কত। তো এটা মূলত একটি সূচকের অঙ্ক। তো সূচকের নিয়ম অনুসারে যদি বেস ইকুয়াল টু বেস হয় তাহলে কি হবে? তাহলে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার হবে। অর্থাৎ এই 2 হচ্ছে বেস, 32 হচ্ছে বেস, 32-এর উপর পাওয়ার আছে 1, আর এক্স প্লাস 1 হচ্ছে পাওয়ার, আর এই 32-এর পাওয়ার হচ্ছে 1। তাহলে যদি বেস বেস সমান হয় তাহলে পাওয়ার পাওয়ারও সমান হবে। তো আমরা অঙ্কটি সমাধান করি। অঙ্কটি হচ্ছে 2x plus 1 সমান 32। তো এখন আমরা কি করব, এই 32কে 2 ফর্মে নিয়ে আসব। তাহলে এখানে লিখতে পারি x plus 1, 2 এর উপর কত পাওয়ার দিলে 32 হয়? 3 পাওয়ার দিলে হয় 8, 4 পাওয়ার দিলে 16, 5 পাওয়ার দিলে হয় 32। তাহলে 2 এর উপর 5 পাওয়ার দিলাম। এখন এখানে সূচকের নিয়ম অনুসারে বেস আর বেস সমান হলে পাওয়ার পাওয়ার সমান হয়। তাহলে যেহেতু বেস আর বেস সমান সেহেতু আমরা লিখতে পারি এক্স প্লাস 1 অর্থাৎ পাওয়ার পাওয়ার সমান হবে। অতএব এক্স এর মান 5 মাইনাস 1 সমান 4। তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে ক, 4। এইখানে দেখো যে যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে চারজন পুরুষ এবং 10 জন বালক ওই কাজটি কতদিনে করতে পারে? এখানে অঙ্কটিতে কয়েকটি ইম্পর্টেন্ট পার্ট আছে। তো এই অঙ্কটা মূলত বিভিন্ন bcs থেকে শুরু করে 10 থেকে 20তম গ্রেড, 11 থেকে 20তম গ্রেড, যেমন nibondhon প্রাইমারি, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশ্ন, সবগুলাতেই এই অঙ্কটা প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রে কমন থাকে। তো এই অঙ্কটার একটা সমস্যা কি, যে এখানে প্রথমে বা বলা হয়েছে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ 20 দিনে করতে পারে। অর্থাৎ এই তিনজন পুরুষ যদি এই কাজটা করে তাহলে 20 দিন লাগে, অথবা পাঁচজন বালক, এই তিনজন পুরুষ এবং পাঁচজন বালক এই কাজটা কিন্তু একসঙ্গে করে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম হয় তিনজন পুরুষ কাজ করবে, না হলে পাঁচজন বালক কাজ করবে। তো এখন আমরা দ্বিতীয় অংশটা দেখব। দ্বিতীয় অংশে কি বলা আছে একটু দেখে নেই।
দ্বিতীয় অংশে বলা আছে যে 4 জন পুরুষ এবং 10 জন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে। তাহলে দ্বিতীয় অংশে কি আছে যে ওই একই কাজটা 4 জন পুরুষও করবে, 10 জন বালকও করবে, তাহলে কতদিন সময় লাগবে? তো এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদের হয় এই পুরুষকে বালকে কনভার্ট করতে হবে, না হলে বালককে পুরুষে কনভার্ট করতে হবে। তো কিভাবে কনভার্ট করতে হয় তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এইখানে দেখতে পাচ্ছি যে 5 জন বালক সমান কি 3 জন পুরুষ, মানে 5 জন বালক একটা কাজ করতে 20 দিন লাগে আর 3 জন পুরুষেরও কয়দিন লাগে? 20 দিনে লাগে। তাহলে আমরা লিখতে পারি যে 5 জন বালক, 5 জন বালক সমান 3 জন পুরুষ। অতএব একজন বালক সমান কত হবে? 3 ভাগ 5। এখন খেয়াল করো যে এইখানে দেখো কতজন পুরুষ ছিল, সরি এইখানে বালক ছিল কতজন? 10 জন বালক। এখন অঙ্কটি সমাধান করতে গেলে এই বালকটাকে আমরা পুরুষে রূপান্তর করতে হবে। তাহলে এখানে 10 জন বালক ছিল, এখন লিখব 10 জন বালক সমান কত ছিল? 3 গুণ 10 ভাগ 5। কাটাকাটি করলে কত হয়? 5 দুগুণি 10, 6, তাহলে 6 জন পুরুষ। তাহলে এই 10 জন বালকের পরিবর্তে আমরা এখন লিখতে পারবো 6 জন পুরুষ। তাহলে এখন আমরা খুব সহজে অঙ্কটি সমাধান করতে পারবো কিভাবে? এখন এই যে 4 জন পুরুষ এবং 6 জন পুরুষ, তাহলে আমরা যোগ করে নিব। তাহলে এই যে এই 4 জন পুরুষ আর এই 10 জন বালক, এইটা মিলে কত হচ্ছে? 10 জন পুরুষ। এই 6 আর 4 যোগ করলে কত হয়? 10 জন পুরুষ। ওকে, তাহলে 10 জন পুরুষ কতদিনে করতে পারবে সে অঙ্কটা আমরা একটু দেখে নিই। আমরা লিখতে পারি যে 3 জন পুরুষ করতে পারে কতদিনে? 20 দিনে। 3 জন পুরুষ কাজটি করতে পারে কতদিনে? 20 দিনে। এখন একজন পুরুষ করতে পারবে, যেহেতু 3 জন পুরুষের 20 দিন লাগে, তাহলে একজন পুরুষ যদি সেই কাজটা করতে যায় তাহলে 20 দিনের বেশি লাগবে। 20 দিনের বেশি লাগলে কি হয়? গুণ হয়। আর ওই একই কাজ যদি 10 জন পুরুষ করতে যায়, একজন পুরুষের যেটুকু সময় লাগছে 10 জন পুরুষ যদি সেই কাজটা করে তাহলে সময় কম লাগবে। কম লাগলে কি হয়? ভাগ হয়। 20 গুণ 3 ভাগ 10, কাটাকাটি করলে 2, 3 দুগুণে 6 দিন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 6 দিন।